Morning friends, welcome back to the new video. সবাই তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আজকে হচ্ছে বুধবার, এখন বাজছে ওই 9:30 মতো। তো চলো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি, তো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। এসেছিলাম জামা কাপড়গুলো মেলতে, জামা কাপড়গুলো মেলে দিলাম। তো চলো এখন নিচে যাব। তো আজকে রান্না করব এই যে পমফ্রেট মাছ, সর্ষে বাটা দিয়ে ঝাল করব আর পেঁয়াজ পোস্ত করব, আর দেখি আর কি করি। তো মাছটা নুন হলুদ মাখিয়ে নিলাম। গ্যাসটা জ্বালাচ্ছি, থাক মাছটা একটু নুন হলুদ মাখানো। তো দেখো আমি এই যে সানরাইজের মাস্টার্ড পাউডারটা নিয়ে নিয়েছি, এটা দিয়েই করব। আর এটা দিয়ে না বেশ ভালোই হয়, সর্ষে বাটার ঝামেলা ঠামেলা খুব থাকে না, আর এটা দিয়ে বেশ ভালোই হয়। সর্ষে গুঁড়োটার মধ্যে আমি কী দেবো বলো তো, একটু নুন দেবো, সামান্য একটু নুন দেবো, আর একটু সর্ষের তেল, আর একটু জল, জলটা আগে দিলে ভালো হতো। তো দিয়ে এটাকে আমি একটু মিক্সড করে 5 মিনিটের জন্য রেখে দেবো ভিজিয়ে, কারণ সর্ষেটা তো ভিজতে হবে, ভিজিয়ে রেখে দেবো। এটা দিয়ে কিন্তু খুব ভালোই হয়, খুব ভালোই হয় রান্না। সর্ষেটা ছাঁকা থাকে তো বেশ ভালোই হয়। চলো ভেজানো থাক, দিয়ে একটু সর্ষের তেল দিয়ে দিই। সব হয়ে গেছে রান্না। আর আজকে তোমাদের সাথে কিছু শেয়ার করলাম না। ভাত বসাবো আর এখানে রাজমাটা সেদ্ধ দিয়ে দেবো, তারপরে আমি স্নান করতে যাব। আর এখানে জলগুলো ভরছি, জলের বোতলগুলো ভরে গেছে। ওপরটা বেশি ঠান্ডা হয়ে যাচ্ছে না? তো ছেলেগুলো এসেছিলো, ওরা এখন চলে গেল। আর ফ্রিজটার অবস্থা দেখো, পুরো এরকম দরজা খোলা অবস্থায় থাকবে বললো, কারণ এই যে এই ডিপ ফ্রিজারের ভেতরে না বরফ জমে যাচ্ছে, ওই জন্য নিচটা ঠান্ডা হচ্ছে না, কিছু একটা হয়েছে। তো ওরা বললো এখন এই দরজাটা পুরো খোলা থাকবে, এখানে বরফগুলো গলবে, তারপরে ওরা এসে করবে, তা নাহলে ওরা কাজ করতে পারবে না, নাহলে ভেঙে যেতে পারে টানা হেঁচড়া করে খুলতে গেলে। তো বললো আমরা এখন 1-1.5 ঘন্টা বাদে আসছি, ততক্ষণে বরফটা গলে যাবে। হ্যাঁ ঠিক আছে, তো চলো আমরা এখন খাওয়া দাওয়াটা করে নিই, ওরা আসুক তারপর আবার কাজ করবে। দেখো আজকে রান্না হয়েছে এই যে পমফ্রেট মাছের ঝাল সর্ষে বাটা দিয়ে, আর উচ্ছে কুমড়ো ভাজা, আর এখানে পেঁয়াজ পোস্ত।
হ্যাঁ, 3 hours later.
তো গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে 7:30, মানে 7:05 বাজে। আর কি বলতো, যে ছেলেগুলো এসেছিলো ওরা অ্যাকচুয়ালি আরবান ক্লাবের লোক, ওরা এসিও সারায়, ফ্রিজও সারায়, সব কিছু সারায়। তো ওদেরকে আমি ডেকেছিলাম, যেহেতু আমার ফ্রিজের মধ্যে ওয়ারেন্টিটা শেষ হয়ে গেছে, তো ওদেরকে ডেকেছিলাম, ওরা করতে পারলো না। সারা দুপুর ধরে চেষ্টা করলো, করতে পারলো না। এখন বাধ্য হয়ে আমি আবার এলজিতে ফোন করলাম, এলজির লোক আসছে। মানে কি বলবো, সে ডবল ডবল করতে হলো, ওরা করতে পারলো না। আমাকে এখন আবার এলজিতে ফোন করতে হলো, ওই লোক এসে, কোম্পানির লোক এসে করবে। এটাই আমারই সব থেকে বড় ভুল হয়েছে। আমি যদি সকালবেলায় ওদেরকে না ডেকে আমি এলজির লোককে ডাকতাম, তাহলে হয়তো এতক্ষণ আমার ফ্রিজটা ঠিক হয়ে যেত। আর এতক্ষণ ধরে ওরা কাজ করছে, সে দুপুরবেলা এসছে, তখন থেকে এই সন্ধ্যে 7টা অবধি আমার ফ্রিজে মাছ মাংস সব ভর্তি, মাছ মাংস সব ভর্তি, ওইগুলো এতক্ষণ বাইরে ছিল। মানে ওইটা নিয়ে আমার এত টেনশন হয়ে যাচ্ছে, অতগুলো মাছ মাংস সব নষ্ট হয়ে যাবে। ওই জন্য ওরা এখন করে দিয়ে গেল। আগে ওগুলোকে ঢোকালাম, ওরা এলজির লোক আসলে আবার ওগুলোকে বার করতে হবে, কারণ কাজ করতে গেলে তো বার করতেই হবে। কিছুক্ষণ আবার ঢুকিয়ে দিলাম তাড়াতাড়ি করে। কি জ্বালা আজকে সারাটা দিন যে কি গেল কি বলবো। রাজমা সেদ্ধ করে রেখেছি, রাজমাটার মধ্যে একটু জল দিলাম, কালারটা দেখো কেমন হয়ে গেছে, হলুদ দিয়েছিলাম একটু কম হয়েছে, তো যাই হোক, তো রাজমার রঙগুলো এরকমই হয়ে যায়। তো আর একটু জল দিয়ে গরম করছি, কারণ রাজমাটা রান্না করলে না জলটা কমেই যায়, মাখা মাখা হয়ে যায়। তো একটু জল দিয়ে একটু ফুটিয়ে নেবো। এখন রান্না করবো রাজমা, একটু ফুটে যাক। আর এখানে দুধটাকে বারবার জাল দিয়ে রাখছি, নাহলে তো দুধ নষ্ট হয়ে যাবে, ওই জন্য দুধটা আবার জাল দিতে বসিয়ে দিয়েছি। তো এই যে দেখো আমার রাজমাটা একদম হয়ে গেছে, বাট রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম না। আজকে আমার খুব মাথাটা গরম হয়ে যাচ্ছে এই ফ্রিজটাকে নিয়ে। তো হয়ে গেছে রাজমা। তো এখন বাজছে 9টা, রাজমাটা হয়ে গেল। আর সত্যি আজকে এত আমার মাথা গরম হচ্ছে না ফ্রিজটার জন্য, কি বলবো। ফ্রিজটা তো ঠিক হলো না, স্লট বুক করলাম, এলজি বললো 8টা থেকে 9টার মধ্যে আসবে, এখন আবার বলছে না 72 ঘন্টার মধ্যে যে কোনো সময় আসবে। তো যাই, আমার খুব মাথা গরম হয়ে যাচ্ছে। তো কিছু রান্নাবান্নার জন্য শেয়ার করিনি, মুডটাই নষ্ট হয়ে গেল ব্লগিং করার। তো যাই হোক, এখন একটু গা ধোবো, প্রচণ্ড গরম লাগছে, রান্না করলাম, একটু গা ধোবো ব্যাস, তারপর বসবো। রান্না তো হয়ে গেছে। আর রাজমা চাওয়াল, মানে রাজমা ভাত দিয়ে খাবো, দেরাদুন রাইস। তো চালটা ভিজিয়ে রেখেছি, পরে করবো। এখন 9টা বাজে, 10টা নাগাদ বসাবো, তাহলে একদম গরম গরম থাকবে। এখন আমি একটু চেঞ্জ করবো, গরম লাগছে খুব। চলো। দেখো রাতের ডিনার রাজমা চাওয়াল, এর সঙ্গে একটু ঘি নিয়ে নিয়েছি, আর সাদা ঘি, আর এটা হচ্ছে রাজমা। তো চলো এখন ডিনারটা করে নিই।
খাওয়া দাওয়া হয়ে গেল, এখন বাজছে ডট 12টা, না 12টা বাজেনি, ঘড়িটা একটু ফাস্ট আছে। আর খাওয়া দাওয়া বেশ খুব ভালো হয়েছিল রাজমাটা। আর কি বলতো, ফ্রিজটা এখন আমি দেখছি একটু একটু ঠান্ডা হচ্ছে, যে লাইটগুলো সব জ্বলছিল তো সেগুলো আবার ঠিকঠাক হচ্ছে। এবার কালকে সকালবেলা উঠে দেখবো যে ঠিক হচ্ছে কিনা। আর মানে ঠান্ডাটা হালকা হালকা হচ্ছে, দাঁড়াও দেখাই। ওই যে সেদিন দেখালাম না, এই সব লাইটগুলো জ্বলছিল, তার মানে কিছু একটা প্রবলেম ছিল। এখন আবার দেখছি নিজে থেকে লাইটগুলো ঠিকঠাক জ্বলছে, মানে উপরের একটা, এটা আমি ডিপ ফ্রিজটা কমিয়ে দিলাম আর এখানে একটু বাড়িয়ে দিলাম, দেখা যাক। আর ফ্রিজটা ঠান্ডাও হচ্ছে, দেখা যাক কি হয়। আমার খুব টেনশন হচ্ছিল ফ্রিজটা নিয়ে, কারণ এই যে রাতে তো মানে তরকারি রান্না করেছি, ভাত করলাম, রাজমা করলাম, তো সেগুলো তো একটু বেঁচে যাবেই। তো আমি জানি ওগুলো কোথায় রাখবো, কারণ পাশে আমার পাশের ফ্ল্যাটে যে দিদি আছে ওরা তো তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে, আর এখানে এই ফ্ল্যাটে কেউ থাকে না। আর শ্যামলদারা নিচে, ওরা তো মাছ মাংস ফ্রিজে কিছু রাখে না, আর কারোর ঘরে আমি রাখতে যাব। তো যাই হোক, ওই হচ্ছে এটা নিয়ে টেনশন ছিল। আর মায়ের বাড়িতে যে পাঠাবো, কে নিয়ে যাবে এত রাতে। তো তারপরে দেখছি হঠাৎ ফ্রিজটা খুলে একটু একটু ঠান্ডা হচ্ছে। আর লাইটগুলো তোমাদেরকে দেখালাম, লাইটগুলো এখন ঠিকঠাক জ্বলছে। এখন কিন্তু ওয়াশিং মেশিন চলছে, এই আওয়াজটা তোমরা পাচ্ছ। তো যাই হোক, সকালবেলা উঠে যদি দেখি ঠিকঠাক আছে, তাহলে এলজিতে ফোন করেছিলাম, ওরা কালকে লোক পাঠাবে। তো যদি ঠিকঠাক থাকে তাহলে ফোন করে বলে দেবো, আসতে হবে না। উফ, ফ্রিজটা নিজে থেকে ঠিক হয়ে গেলে, কিন্তু আমার মনে হচ্ছে ঠিক হবে না, আবার কিছু একটা প্রবলেম হবে। তো দেখা যাক, কালকে সকালবেলা উঠে দেখি কি হয়। তো আমার খুব টেনশন হচ্ছিলো ফ্রিজটা নিয়ে, কারণ এই যে রাতে তো মানে তরকারি রান্না করেছি, ভাত করলাম, রাজমা করলাম, তো সেগুলো তো একটু বেঁচে যাবেই। তো আমি জানি ওগুলো কোথায় রাখবো, কারণ পাশে আমার পাশের ফ্ল্যাটে যে দিদি আছে ওরা তো তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে, আর এখানে এই ফ্ল্যাটে কেউ থাকে না। আর শ্যামলদারা নিচে, ওরা তো মাছ মাংস ফ্রিজে কিছু রাখে না, আর কারোর ঘরে আমি রাখতে যাব। তো যাই হোক, ওই হচ্ছে এটা নিয়ে টেনশন ছিল। আর মায়ের বাড়িতে যে পাঠাবো, কে নিয়ে যাবে এত রাতে। তো তারপরে দেখছি হঠাৎ ফ্রিজটা খুলে একটু একটু ঠান্ডা হচ্ছে। আর লাইটগুলো তোমাদেরকে দেখালাম, লাইটগুলো এখন ঠিকঠাক জ্বলছে। এখন কিন্তু ওয়াশিং মেশিন চলছে, এই আওয়াজটা তোমরা পাচ্ছ। তো যাই হোক, সকালবেলা উঠে যদি দেখি ঠিকঠাক আছে, তাহলে এলজিতে ফোন করেছিলাম, ওরা কালকে লোক পাঠাবে। তো যদি ঠিকঠাক থাকে তাহলে ফোন করে বলে দেবো, আসতে হবে না। উফ, ফ্রিজটা নিজে থেকে ঠিক হয়ে গেলে, কিন্তু আমার মনে হচ্ছে ঠিক হবে না, আবার কিছু একটা প্রবলেম হবে। তো দেখা যাক, কালকে সকালবেলা উঠে দেখি কি হয়। তো
The next day.
Good morning friends, তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, এখন বাজছে সকাল 8:30। আর সকালবেলা উঠেই আগে আমি ফ্রিজটাকে চেক করছি, করলাম, দেখলাম যে না ঠিক, মানে হালকা হালকা ঠান্ডা হচ্ছে। এই দেখো লাইটগুলো এখনও পর্যন্ত ঠিকঠাকই জ্বলছে, এই যে তো এই কয়েকদিন সকালবেলা উঠে দেখছিলাম লাইটগুলো সব জ্বলছে, তো আজকে সকালবেলা উঠে দেখলাম লাইটগুলো সব ঠিকঠাক জ্বলছে, হালকা ঠান্ডাও হয়েছে। তো দেখা যাক যদি ঠিক হয়ে যায় তাহলে আর লোক ডাকার দরকার পড়বে না। ব্যাপারটা কি বলতো, ওই ডিপ ফ্রিজারের পেছনে যে বরফ জমে যাচ্ছিল না, তো ওই জন্য হাওয়াটা নিচে নামছিল না। এবার ওই ছেলেগুলো কালকে তো ফ্রিজটা খুলে অনেকক্ষণ ধরে বন্ধ ছিল, মানে ফ্রিজের দরজা খোলা ছিল, ওই জন্য মানে হাওয়াগুলো মানে বরফগুলো গলে গেছে, তারপরে হাওয়াটা নিচে নামছে। এবার এই প্রসেসটা যদি বারবার হয় সেটা তো আবার ঠিক না। এবার দেখা যাক কি হয় না হয়, এই হচ্ছে ব্যাপার। তো যাক, ঠান্ডা হচ্ছে এখন, এইটুকুনি বাঁচোয়া। কালকে সবজি টবজিগুলো সব ভেতরে ঢুকিয়ে রেখেছিলাম, সব পচে যাচ্ছিলো। আর সকালবেলা উঠেই মাছ আর মাছের মাথা বার করেছি, রান্না হবে মাছের মাথা দিয়ে মুগ ডাল, আর হবে মাছ ভাজা। তো হচ্ছে ভেন্ডি আলু ভাজা টাজা কিছু একটা করে নেব। তো এখন চিয়া সিডসের জলটা খেলাম, আর হচ্ছে এবারে হচ্ছে মাছের মাথা দিয়ে ডালটা বসিয়ে দিই, কারণ বৃহস্পতিবার আবার পুজো টুজো আছে। চলো আজকে মাছের মাথা দিয়ে ডাল করবো বললাম, আর যেদিন মাছের মাথা দিয়ে ডাল করি না সেদিন আর অন্য কোনো কিছু করি না, কারণ ডালটা দিয়েই শুধু খাওয়া হয়ে যায়, আর ডালটা দিয়ে তো খুব রিচ হয়, ওই জন্য আর অন্য কিছু করি না। মাছ টাছগুলো ভেজে নিই, তো ডালটাকে ভেজে তারপর ধোবো। এটা হচ্ছে সোনা মুগের ডাল। রান্না করতে যাবো দেখছি তেল শেষ হয়ে গেছে, তো তেলটাকে ঢেলে নিলাম। মাছের মাথা ভাজা হচ্ছে, বেশিক্ষণ ঢাকনা খুলে রাখবো না। মাথাটা ভাজা বসিয়ে দিয়েছি, এখনো মাসি আসেনি। মাসি আসলে গ্যাসটা বন্ধ করে দিতে হবে, কারণ মাসি বাসন মাজবে, রান্নাঘরে আর কাজ করতে পারবো না। তো মাছের মাথা দিয়ে ডাল করবো, ওই জন্য মাথাগুলো ভেজে নিচ্ছি। এখানে ডাল সেদ্ধটা হয়ে গেছে, আর এখানে মাছ ভাজাটাও, মাছের মাথা ভাজা হয়ে গেছে, আর চাও হয়ে গেছে, এখন চা খাবো। এই যে মাছের মাথা দিয়ে ডাল আর কি শেয়ার করবো, সবাই জানো কীভাবে মাছের মাথা দিয়ে ডাল করতে হয়, তো শেয়ার করার কিছু নেই। চলো বন্ধুরা, আজকে ব্লগটা তো কাল থেকে চলছে, এই ব্লগটা কালকে থেকে চলছে, বুধবার থেকে, আজকে বৃহস্পতিবার সকাল হয়ে গেল। তো চলো ব্লগটা আর বেশি দূর বাড়াবো না, এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও। তো চলো টাটা, আবার দেখা হবে পরের কোনো ব্লগে।